প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আমি আদিল আবিরের আম্মু। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের ভাইয়েরা, আপুরা আর আমার ছোট্ট ছোট্ট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, সেই দয়া করি, সেই কামনাই করি। আলহামদুলিল্লাহ, তোমাদের দয়া এবং ভালোবাসা আমার এই ছোট্ট পরিবারে আমরা সবাই ভালো আছি। তোমাদের ভাইয়া, আমি, আদিল, আবির, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। হাঁসের গোস্ত দিয়ে চিতই পিঠা খেতে দারুণ মজা। তাই কি করব, বাসায় তো আর বানাতে পারি না, আদিলের উৎপাতে কিছুই করতে পারি না। হাঁসের গোস্তটা বাসায় রান্না করে নিলাম, আর হচ্ছে সাথে চিতই পিঠা কিনে নিয়ে আসলাম গরম গরম। এখন মা ছেলেরা মিলে খাবো। এদিক দিয়ে আদিলের উৎপাতে খেয়েও শান্তি নাই, যেন এমন এমন করে। আর হচ্ছে বিছানাটা আমি আদিলের জন্য করেছি, যাতে আমি যখন তখন ওকে এখানে শোয়াতে পারি, আমিও শুতে পারি। তোমরা কিছু মনে করো না, বাচ্চা আছে যেহেতু, এখানে সেখানে বিছানা না থাকলে শীতের দিন ওর দেখা গেছে হাঁটতে হাঁটতে ওর পা ঠান্ডা হয়ে যায়। এই জন্য আর কি ওকে যেখানে মন চায় সেখানেই শুইয়ে দিতে পারি। সে পিঠা খাচ্ছে কি মজা করে, দেখেছো? আরে আসলে কি, এই পিঠা খেতে যেয়ে আমার হয়ে গেছে নাজেহাল অবস্থা। না খেতে দিচ্ছে, না ভিডিও করতে দিচ্ছে। আর আজকের ভিডিও তো আমি করতে পারিনি, এই জন্য অল্প একটু তোমাদের জন্য ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি। আর হচ্ছে আদিল মনে করো কুলে বসে কি যে নাজেহাল অবস্থা করে দিচ্ছে, না দিচ্ছে খেতে আমাকে আর আবিরকে, না দিচ্ছে কোনো কিছু করতে, তারপরেও শান্তি। যাই হোক, দোয়া করো আমার কলিজাটার জন্য। আর এদিক দিয়ে আমরা খাচ্ছি মা আর ছেলে মিলে, আমিও খাচ্ছি আবিরও খাচ্ছি। এদিক দিয়ে দেখো কি অবস্থা, মানে খাবারের ভিতর হাত ঢুকিয়ে দিচ্ছে। আর আবিরের তো কি অবস্থা হয়েছে জানো, ও খাবারটা নেওয়ার পরেই হাত থেকে পড়ে ডাইরেক্ট একদম নিচে পড়ে গেছে। পরে ও কি করবে, আবার ওটা ফেলে দেওয়া নতুন করে নিয়ে আসছে। মানে কি যে অবস্থা হয়েছিল আজকে, ওকে কুলে নিয়ে ভিডিও করা মানে খাওয়া, তোমরা তো আর বুঝবে না যে আমার বাবা এত নাড়াচ্ছে, আসলে যে আমার বাবার জন্য ভিডিও করতে পারছিলাম না। তো আমি খেয়ে নিচ্ছিলাম, দারুণ মজা হয়েছে, অসাধারণ, মানে খুবই মজা, কি বলবো। এটা খেতে যে এত মজা। আসলে বাজার থেকে আমি ভাবছি যে একটু ভর্তাও নিয়ে আসবে আবির, কিন্তু ভর্তা নিয়ে আসে নাই। দেখো যে পিঠা কোথায় ফেললো, মনে করো কি করবে সে। পিঠা মানে তার প্লেট বলতেই সারা বাড়ি, প্লেট হচ্ছে সারাটা বাড়ি, বাড়িতে যেখানে সেখানে সে হচ্ছে ফেলে ফেলে এটা সেটা, তারপর সবকিছুই খায়। শুধু তাই না, ওকে যদি এক পিস গোস্ত খেতে দিই, ও করে কি সে গোস্তটাকে 10 বার ফেলবে, তারপর 10 বার উঠাবে আর 10 বার খাবে। এই তো আমি আর আবির খাচ্ছিলাম, আসলে মজা করে খেতেও পারছিলাম না আদিলের জন্য। আর এদিক দিয়ে কি অবস্থা জানো না, মানে খাওয়া নাকি একটা যুদ্ধ আর কি আমাদের। মজা করে যে একটু খাবো সেটাও পারি না। এদিক দিয়ে আমি খেতে গেলে ও হচ্ছে আঙুল ঢুকিয়ে দেবে খাবার ভিতরে, হাত চুবাবে, তারপর হচ্ছে খাবার নিয়ে টানাটানি, প্লেট নিয়ে টানাটানি এরকম করে। বাচ্চারা থাকলে বোধহয় এরকমই করে, তাই না? আসলে ওকে নিয়ে সরে যাওয়ার মতো তো আর কেউ নেই যে একটু নিয়ে যাবে, তো আমরা খাবো, সেটা তো আর আমাদের ভাগ্যে নেই। এভাবেই আমাদেরকে খেতে হয়।
তারপরও মা ছেলে তিন মায় পুতে খেলাম খুব মজা করে, ভালোই লাগলো খেতে। তো খাওয়া দাওয়া শেষ করতে করতে তোমাদের সাথে একটু কথা বলছি। মানে হাঁসের গোস্ত আর হচ্ছে এই তো শীত আসতেছে, এখন তো সবাই খাবে। হাঁসের গোস্ত আর হচ্ছে চিতই পিঠা, হায় রে হুলস্থুল লেগে যাবে। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।